সাবেক শিল্পমন্ত্রী নুরুল মাজিদ, বাংলাদেশ আওয়ামী লীগের এমপি ছিল, শিল্পমন্ত্রী ছিল নুরুল মাজিদ। ওনারে 5ই আগস্টের হরে ডক্টর ইউনূস এবং হেতের গ্যাং প্রশাসন মিথ্যা মামলা অ্যারেস্ট করছে। Everybody knows those মামলা আর ফেক। অ্যারেস্ট করার পরে উনি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়ে। ওনারে হাসপাতালে নিব নিত ন, তালবাহানা করে বহুত ঘুরে গেড়ায় হসপিটালে নিছে। এরপরে যখন অবস্থা আরো খারাপ হয়, তাকে ঢাকা মেডিকেল কলেজে লই গেছে। এবং লই গেছে কেমনে, হাতের মধ্যে হ্যান্ডকাফ পরাই ঢাকা মেডিকেল কলেজের যে খাট আছে, রুগীরা যিয়ানে হুতে ইয়ানে তালা মারি রাখছে। একটা 75 বছর বয়সী মানুষ, তার বয়স কিন্তু 75, সে কি মানে মেডিকেল থেকে পালাই যাইব বা কারোর হামলা করবে এটা মনে হয়? তে তো মৃত্যুশয্যা, মরিবার হতে ইউনূসের অত্যাচারে জেলের মধ্যে তারে তালা মারি জেল ইয়ার মধ্যে হসপিটালের মধ্যে হালাই রাখছে। ইভেন শুধু এটা ন, সে মারা যাবার পরেও তার লাশের মধ্যে হাতকড়া পরানো ছিল। মানে এই মানবতাটা কোথায় গেল? এটা কি মানবাধিকার লঙ্ঘন ন? এ বেটা কি হলাই যাইতো? এ বেটারে হাতকড়া পরানো কি খুবই জরুরি ছিল? খালেদা জিয়া তো বৃদ্ধ মহিলা, তারে ইচ্ছা করলে হাতকড়া পরে রাখা যেত না? তারে হাউস অ্যারেস্ট দিয়ে শেখ হাসিনা করুণা করে দয়া করে ঘরের মধ্যে রাখি দিচ্ছে। এখন শেখ হাসিনা যতটুকু দয়া দেখাইছে ততটুকু তো আওয়ামী লীগের লোকজন পাইতেছে না। তাছাড়া আওয়ামী লীগের প্রায় 100-র কাছাকাছি নেতাকর্মীরে জেলে হত্যা করা হয়েছে। এখন মানুষ বিচার চাইবে কোথায় যায়? এখন এই যে নুরুল মাজিদ যিনি শিল্পমন্ত্রী আছিল, উনি যদি স্বৈরাচার হইতো, ওনার জানাজায় এত মানুষ হইতো? লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় গেছে। Look at that video. মানে মানুষ কানায় কানায় পরিপূর্ণ হইছে। এখন এই যে মানুষের প্রতি এই জুলুম, এই অত্যাচার করা হয়েছে, এগুলা কি রিভেঞ্জ নেওয়া হইতো না? আদৌ কি এগুলার প্রতিশোধ হইতো না? অবশ্যই হইব। এই বাংলার জমিনে তোদের বিচার হইব। মানে মানুষের মানবতা কতটুকু পরিমাণে চলে গেলে একটা মৃত মানুষের হাতে হাতকড়া পরানো হয়, একটা 75 বয়সী বীর মুক্তিযোদ্ধা, সাবেক আইনজীবী, তার হাতে হাতকড়া পরায় তারে হাসপাতালে রাখা হয়, মরে যাবার পরও হাতে হাতকড়া থাকে। ডক্টর ইউনূস হয়তো বাংলাদেশ থেকে পলাই যাইব ফেব্রুয়ারি মার্চ কিসের নির্বাচন নির্বাচন দিয়ে, বাট বাংলাদেশে যারা প্রশাসনের লোক আছত, যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছত, তোদেরও এই সময় আইব, তোরাও জেলে যাবি, তোদেরও বিচার হইব। Remember that.